দেখো বন্ধুরা, আমি জামাটা পুরোটাই সেলাই করা শেষ হয়ে গেছে, আমি সেলাই করে ফেলেছি ছেটে কেটে। জামার পিস ছিল 3 পিস, এই যে দেখো বেল দিয়ে পরেছি। আর এই হলো ওড়না, এই যে ওড়না। আসলে দেখো দর্জি তো নিবে না, হ্যাঁ সময় নাই তাদের, সেলাই জানলে কত লাভ হয়। আমি বিয়ের আগের থেকে সেলাই করি, মা সেলাই করতে দেখে দেখে আমিও সেলাই শিখে গেছি। মেশিনে করতাম, সারা বছর ধরে আমি মেশিন চালাই, তার ফজিলত দেখো, তাই না জানমনি? আসলে সেলাই পারলে কত লাভ, দেখো তোমার পয়সা বাঁচিয়ে দিয়েছি না?
না, ঠিকই বলেছ। সেলাই বিশেষ করে এখন এই চাঁদ রাতে কোনো জায়গায় সেলাই নিবে না, টাকা দিলেও নিবে না।
কেউ না, আমি দেখো ছেটে কেটে এই জামা তৈরি করে পরেও ফেললাম।
অথচ রাইট।
তা আসলে আমরা সেলাই জানলে আমাদের এই হয় লাভ, পেটিকোট ব্লাউজ সব কিছুই পারি, এবং আমরা যারা করি আসলে আমাদের লাভও হয় সেখানে। আসলে আমরা হয়তো বা দর্জির কাছে দৌড়াতে হতো, আবার সময় মতো দিত না।
না, যদি দর্জি নিত না তো এই সময় তো কোনো দর্জি নিবে না, বলেছিলাম নিবে না।
হ্যাঁ, দর্জি নিতে চায় না, এক মাস আগের থেকে ওরা বন্ধ করে ফেলে অর্ডার নেওয়া।
হুম,
কেমন হয়েছে বন্ধুরা বলো, কেমন হয়েছে জানবেন?
আমি বলি খুবই অনেক ভালো, সুইট।
তবে আমার <laughs> Thank you, আমার এই কিন্তু দিতে হবে মজুরি, আমি তোমার থেকে নিব, টেইলারিং করেছি, সুতরাং সেটার জন্য আমি দেব।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঘাম শুকানোর আগে দিয়ে দেওয়া হবে।
ওকে, thank you.
ঠিক আছে, ওকে।
এটা আমার শাশুড়ির অনেক পুরানো মেশিন। আমার মায়ের বাসায় একটা মেশিন আছে, হাত মেশিন, আর এটা শাশুড়ির। আমি দুটাই কাজে লাগাই। মায়ের বাড়ি যখন যাই তখন মায়েরটা করি, আর এখানে যখন শ্বশুর বাড়িতে এটা করি। দুজনেরই স্মৃতি এটা। সেলাই পারলে সত্যি আসলেই অনেক লাভ হয়, অনেক লাভ হয় এই কারণে যে নিজের জিনিসটুক নিজে করে পরা যায়। দেখো কত সুন্দর হয়েছে না? সুন্দরের চেয়ে বড় হলো যে তৈরি করে পড়তে পারলাম। হ্যাঁ, গলার এটা কিন্তু বোন দিয়েছে, দেখো নন্দিনী বোন সবাই আমাকে অনেক দিয়েছে, প্রচুর হয়েছে আল্লাহর রহমতে।